মানুষকে কখনো অতিরিক্ত জ্ঞান দিতে যাবেন না। দেরিতে হলেও ঠিক বুঝে যাবেন আপনি যাকে জ্ঞান দিচ্ছেন সে বিরক্ত হচ্ছে। ভুলে যাবেন না যাকে জ্ঞান দিচ্ছেন সেও একটা মানুষ, হোক আপনার বয়সের থেকে ছোট কিংবা আপনার থেকে নিচু পজিশনে আছে, তারও নিজের একটা ব্যক্তিত্ব আছে, জ্ঞান আছে। হতে পারে সে হয়তো আপনার থেকে বেশি বোঝে। অতিরিক্ত জ্ঞান দিতে মন চাইলে নিজেকে নিজে জ্ঞান দেন, নিজের চরকায় তেল দেন। অন্যকে নিয়ে এত কিসের ভাবাভাবি, এত কিসের মাতামাতি, তার লাইফ সে ঠিক ভালো বুঝে নেবে। জ্ঞান দিতে দিতে যখন চরম পর্যায়ে পৌঁছে যায় তখন যাকে জ্ঞান দিচ্ছেন সে হয়তো একটা ওভার রিয়্যাক্ট করে বসবে কিংবা আপনাকে অপমান করে বসবে। আমাদের সমাজে আমরা কিছু মানুষ আছি যারা কিনা বয়সের থেকে ছোটদের জ্ঞান দিতে খুব পছন্দ করি। কিছু শ্রেণীর মানুষ আছে যারা কিনা নিজেদের অনেক বেশি বড় মিয়া মনে করে, হয়তোবা সরকারি চাকরি করে কিংবা ভালো কোনো পজিশনে চাকরি করে। তারা সবসময় বড় ছোট কাউকে দেখে না, সমবয়সী বড় ছোট যাকে পায় তাকে জ্ঞান দিতে থাকে। তাদের ধারণা তারা সবার থেকে অনেক বেশি কিছু অ্যাচিভ করে ফেলেছে, যার কারণে তারা না চাইতেও মানুষদের শুধু জ্ঞান দিতে থাকে। আর যারা ছোটদের দেখে শুধু জ্ঞান দিতে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে তারাই বেশি অপমান হয়। বর্তমান প্রজন্মের ছোট শ্রেণীর বাচ্চারা, বাচ্চা বললে ভুল হবে, এদেরকে জ্ঞান দিতে গেলেই বিপদে পড়ে যাবেন, কারণ এরা আপনার আমার থেকে অনেক বেশি কিছু বোঝে। এরাই বেশিরভাগ ক্ষেত্রে ওভার রিয়্যাক্ট করে বসে, কেউ কেউ অপমানও করে। আরে ভাই, ছেড়ে দেন না, যাকে তার মতো লাইফ লিড করতে দেন। অতিরিক্ত নিজেকে জ্ঞানী মনে হলে বই লেখা শুরু করেন, না হয় একটা পেজই খুলে নেন। মাথায় যখন জ্ঞান গিজবিজ করবে তখন সুন্দর করে লেখালেখি করবেন, কাজে দিবে। সমবয়সী ছোট বড় এদেরকে ধরে ধরে ফ্রিতে জ্ঞান দিতে যেয়েন না, মানুষের কাছে বিরক্তির কারণ হবেন। প্রত্যেকটা মানুষের জীবনে ভুল থাকবেই থাকবে, ভুল না করে কেউ সঠিক পথে যায় না। আপনি যে এখন মহারথী হয়েছেন, সাধু হয়েছেন, বিশাল বড় জ্ঞানী হয়েছেন, অতীত ঘেঁটে দেখেন আপনার জীবনে কোনো ভুল নেই। আপনি যেটা অ্যাচিভ করেছেন সেইটা আপনার রিজিক, সেটা কিন্তু আপনি আপনার জ্ঞান থেকে অর্জন করেননি। পৃথিবীতে অনেক জ্ঞানী জ্ঞানী মানুষ আছে যারা কিনা অনেক বেশি কিছু অ্যাচিভ করতে পারেনি। এমনও অনেক জ্ঞানী মানুষ আছে যারা কিনা অনেক কিছু অর্জন করার আগে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, কিংবা তার পজিশন লো কোয়ালিটি রয়ে গেছে। অ্যাচিভ করে ফেলেছেন তার মানে এই নয় আপনি বিশাল বড় জ্ঞানী হয়ে গেছেন। আমার হিসাবে যে ব্যক্তি নিজেকে অতিরিক্ত জ্ঞানী মনে করে সেই আসলে পৃথিবীর সর্বোচ্চ শ্রেষ্ঠতম বোকা। আমি এমনও মানুষ দেখেছি নিজেকে খুব বেশি জ্ঞানী আর বুদ্ধিমান বলে দাবি করে। সেই মানুষগুলোকে দেখে বোকা ছাড়া আর কিছুই মনে হয় না।